শৈশবের মতো কৈশোরকালেও মহামানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চালচলন ছিল অন্য সবার চেয়ে আলাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন শ্রেষ্ঠতম, সাহসী, অতুলনীয়, সত্যবাদী, সবচেয়ে দায়িত্বজ্ঞান সম্পন্ন এবং অমায়িক ও মিশুক ব্যক্তিত্ব। তাকে প্রথম দেখাতেই যে কেউই মুগ্ধ হয়ে যেত। কিশোর বয়সে অন্য সবাই যখন খেলাধুলায় মগ্ন থাকতেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সৃষ্টি নিয়ে ভাবতেন। মানুষের দুঃখ, দুর্দশা ও নির্যাতিত আরব সমাজের চিত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বদা ভাবাত। কৈশোর থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালিবের গৃহপালিত পশু লালন পালন করতেন এবং সেগুলো মাঠে চড়াতেন। পাশাপাশি গৃহকাজে নিজেকে ব্যস্ত রাখতেন, আর বাকিটা সময় তিনি আল্লাহর ধ্যানে মগ্ন থাকতেন। এছাড়া তিনি স্বল্প পারিশ্রমিকের বিনিময়েও মক্কাবাসীদের পশু চড়াতেন। এটাও আল্লাহ তাআলার একটি প্রথা ও রীতি যে তিনি প্রায় সব নবীদেরকেই ধৈর্য ও বিনয় শেখানোর জন্য প্রথম জীবনে রাখালের কাজ করিয়েছেন। পাঁচশত চুরাশি খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কৈশোরে উপনীত হন, তখন আরব অঞ্চলের উকাজ নামক জায়গায় ফিজারের যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে এক পক্ষে ছিল কুরাইশ ও তাদের মিত্র বনু কিনানা এবং অপর পক্ষে ছিল তায়েফের কায়েস আইলা। বনু কেনানা গোত্রের বাররাজ নামক এক ব্যক্তি কায়েস আইলা গোত্রের তিনজনকে হত্যা করে। এ খবর উকাজ বাজারে পৌঁছানোর পরই দুপক্ষের মধ্যে যুদ্ধ বেঁধে যায়। দীর্ঘ পাঁচ বছর চলা এই যুদ্ধে কুরাইশ গোত্র জয়লাভ করে, আর এই যুদ্ধের নাম দেওয়া হয় হারবুল ফিজার বা অন্যায় যুদ্ধ। যুদ্ধের প্রধান কারণ এখনও বিতর্কিত, তবে যুদ্ধের পেছনে কারণ হিসেবে নদী এলাকার বাণিজ্য পথ এবং রাজস্ব আদায় সংক্রান্ত নিয়ন্ত্রণকে দায়ী করা হয়। তৎকালীন সময়ে কুরাইশরা সফলভাবেই বাণিজ্য পথগুলো নিয়ন্ত্রণ করত, যা থেকে তাদের মিত্র ও ফিজার যুদ্ধে অংশ নেওয়া সেনাবাহিনীর খরচ প্রদান করা হয়েছিল। এ যুদ্ধের পর থেকেই কুরাইশরা ব্যাপক প্রভাবশালী হিসেবে আবির্ভূত হয়। ইবনে হিশামের মতে, তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ যুদ্ধে সরাসরি অংশ নেননি, তবে যুদ্ধে তার চাচাদের তীর সরবরাহ করেছিলেন।
ফলে ফিজার যুদ্ধের ভয়াবহতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে দেখেছিলেন। এ ভয়াবহতা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে প্রবল প্রতিক্রিয়া হয়, যেন ভবিষ্যতে এইরূপ ধ্বংসলীলা আর না ঘটে সেজন্য তিনি গভীর চিন্তায় মগ্ন হলেন। ঝগড়া বিবাদ মিটিয়ে সমাজের সবাইকে নিয়ে কিভাবে ঐক্যবদ্ধ হয়ে থাকা যায় তার উপায় খুঁজতে লাগলেন। সেই চিন্তা থেকেই প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তায় আসে আরবে শান্তি প্রতিষ্ঠায় একটি সংগঠন তৈরির।
হাই কোয়ালিটি জিন্স কিনুন অ্যাফোর্ডেবল মূল্যে। ভিজিট করুন দিন কমার্স ডট কম।
আর সেখান থেকেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো নব্বই খ্রিস্টাব্দে মাত্র বিশ বছর বয়সে সমমনা যুবকদের ও চাচা জুবায়ের ইবনে আব্দুল মুত্তালিবকে সাথে নিয়ে হিলফুল ফুজুল বা শান্তি সংঘ নামে একটি সংগঠন প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন, ইংরেজিতে যাকে বলা হয় অ্যালায়েন্স অফ ভার্চু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা জুবায়ের ইবনে আব্দুল মুত্তালিবের সহায়তায় সর্বজন শ্রদ্ধেয় প্রবীণ নেতা আবদুল্লাহ বিন জুদানের ঘরে গোত্রপ্রধানদের একত্র করে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। ওই বৈঠকে রাসূলের দাদা ও নানার গোত্রসহ পাঁচটি গোত্র যোগদান করে। এ সময় তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ব্যক্তিবর্গের সামনে কতগুলো কল্যাণমূলক প্রস্তাব পেশ করেন, যা উপস্থিত নেতৃবৃন্দের প্রশংসা অর্জন করে এবং চাচা জুবায়েরের দৃঢ় বক্তব্যে সর্বসম্মতিক্রমে চারটি প্রস্তাব গৃহীত হয়। মূলত তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এই কল্যাণ চিন্তার উদ্ভাবক এবং চাচা জুবাইর ছিলেন তার প্রথম ও প্রধান সমর্থক। মূলত হিলফুল ফুজুল প্রতিষ্ঠার লক্ষ্য উদ্দেশ্য ছিল মাজলুম ও অসহায়দের সাহায্য করা, সমাজে শান্তি শৃঙ্খলা বজায় রাখা, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে মৈত্রী ও প্রীতি সম্পর্ক স্থাপন করা, পথিক ও মুসাফিরের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, কোনো জালিমকে মক্কায় প্রবেশ করতে না দেওয়া এবং দুষ্কৃতিকারীদের অন্যায় আগ্রাসন প্রতিরোধ করা। ইতিহাসে পাওয়া যায় তৎকালীন আরব সমাজ থেকে অন্যায় অপরাধ দূরীকরণে হিলফুল ফুজুলের অবদান ছিল অসামান্য। ওই সভায় সবাই অঙ্গীকার করলেন মক্কায় সংগঠিত যে কোনো প্রকার জুলুম অত্যাচার প্রতিরোধ করবেন, হোক মক্কার অধিবাসী বা বাইরের অধিবাসী। অত্যাচারিত হলে প্রতিকার করে তার অধিকার ফিরিয়ে দেওয়া হবে। ন্যায় বিচার করাই এই অঙ্গীকারের মূল উদ্দেশ্য।
এই চুক্তি সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে বলতেন, আমি আবদুল্লাহ ইবনে জুদানের ঘরে এমন চুক্তিতে শরিক ছিলাম যার বিনিময়ে মূল্যবান লাল উটও আমার পছন্দ নয়। ইসলামী যুগে সেই চুক্তির জন্য যদি আমাকে ডাকা হতো তবে আমি অবশ্যই হাজির হতাম। নবুয়ত প্রাপ্তির আগে থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংগঠনের মাধ্যমে মানুষের মাঝে সুসম্পর্ক ও সমাজের শান্তি প্রতিষ্ঠার ধারাকে প্রতিষ্ঠিত করেছিলেন। মাজলুমদের জন্য মানবতার হাত প্রসারিত করাই হিলফুল ফুজুলের অন্যতম শিক্ষা, যার মাধ্যমে মক্কা বা মক্কার বাইরের যে কোনো মাজলুম অসহায়কে নিরাপত্তা দিতে অঙ্গীকার করা হয়েছিল।